আসসালামু আলাইকুম। গিয়েছিলাম কিউরিয়াসে, জানতে পারলাম ওপরে নাকি ওদের ঘড়ির এক্সিবিশন চলছে। ভাবলাম একটু দেখেই আসি।
আর আমাদের এই সাইডে যে ঘড়িগুলো আছে ম্যাম, এগুলো হচ্ছে সবই হ্যান্ডক্রাফটেড, প্রিন্টেড ফেব্রিকের উপরে হচ্ছে হাতের কাজ করা সবই। এগুলো আমাদের নিজেদেরই করা। ডিজাইনার হচ্ছে চন্দ্রশেখর শাহ এবং মাইনুল ইসলাম দুজন।
আচ্ছা, আচ্ছা।
এই সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে সবই লেদারের। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কাউ লেদার, পিওর লেদার। এবং এই চারটা ঘড়িতে ম্যাম, এই চারটাতে হচ্ছে চিত্রকর্মগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের নিজে হাতে করা, প্লাস ওনার হচ্ছে নাম সহ দেয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। চারটা ঘড়ি আছে, এই চারটা হচ্ছে বটগাছের যে শেকড়টা আছে, বটগাছের শেকড় থেকে মাটির নিচের যে অংশটা থাকে সেই অংশটা থেকে সংগ্রহ করে স্লাইস করে এই ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর। আমি আসলে একসাথে এত রকম ঘড়ি আগে কখনো দেখিনি।
জি ম্যাম, এগুলো হচ্ছে সবই শৈল্পিক কার্যক্রম। ম্যাম এটাও একটা ঘড়ি, এখানে হচ্ছে আপনার এটা জাস্ট একটা ডেমো আর কি, বালু দিয়ে এগুলো উডেনগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে ডেমো কপি না?
জি ম্যাম, জি ম্যাম, এভাবে হচ্ছে ওইখানে একটা হচ্ছে ডেমো রাখা হয়েছে যেভাবে হ্যান্ডক্রাফট করা হয় প্রিন্টেড ফেব্রিকের উপরে হাতের কাজ করা একদম।
কিভাবে আপনারা তৈরি করেন? আচ্ছা, আচ্ছা।
এখান থেকে সব ম্যাটেরিয়াল আছে, আমরা যে সুতোগুলো ইউজ করি, এই পাথরগুলো ইউজ করি, এগুলো সবই এখানে আছে। এগুলো
অনেক ভালো লাগলো।
এই ওয়াচগুলোর বিশেষত্ব হচ্ছে ম্যাম, এগুলো সবই উডেন, এবং এই উডগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো অনেক পুরনো, পরিত্যক্ত থেকে সংগ্রহ করা। যেমন এখানে ম্যাম একটা তালা ইউজ করা হয়েছে, এটা একটা পরিত্যক্ত। আর হচ্ছে যে কাঠগুলা, এই কাঠটাকে সাধারণত লোহা কাঠ বলে, রেল লাইনে যে কাঠটা ইউজ করে, এগুলো রিয়েল কাঠ। এগুলোতে হচ্ছে আপনার পুড়ে পুড়ে এই কালারটা দেওয়া হয়েছে, ন্যাচারাল কালার। আর এই সাইডে আমাদের যে চারটা ঘড়ি আছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়ে থেকে ইন্সপায়ার হওয়া। এই দুইটা ঘড়িতে চিত্রকর্ম দুইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের চিত্রকর্ম, ওইটাতে হচ্ছে ওনার নিজের ছবি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। আর এটাতে হচ্ছে শান্তিনিকেতনের একটা ছবি প্লাস ওনার একটা কবিতা দেওয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
আচ্ছা, আচ্ছা।
এখানে এসে আমার এতটাই ভালো লাগলো যে মনে হলো আপনাদের সাথেও শেয়ার করা উচিত।